আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই ছিল আমলে ভরপুর। তিনি কখনো এই ৪টি আমল ছাড়তেন না। তাহলে চলুন এই ভিডিওর দ্বারা আজকে আমরা জেনে নিই নবীজি এমন কোন ৪টি আমল কখনোই ছাড়তেন না। এক কথায় বলতে গেলে তার জীবনে সব কাজেই কল্যাণ ও নিয়ামতে ভরপুর আমল। তিনি নিয়মিত ৪টি আমল করতেন, কখনো এই আমলগুলো ছাড়তেন না। ৪টি আমলের মধ্যে একটি প্রতিদিনের নিয়মিত আমল, একটি প্রত্যেক মাসে নিয়মিত পালন করতেন, আর দুইটি নির্ধারিত ২ মাসে পালন করতেন। নবীজির নিয়মিত আমলগুলি কি কি? নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ৪টি আমল নিয়মিত করতেন তা কখনোই ছাড়তেন না, তা হল নাম্বার ১, প্রতিদিন ফজরের আগে ২ রেকাত সুন্নত নামাজ পড়া। প্রিয় দর্শক, নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের আগে প্রতিদিন ২ রেকাত সুন্নত নামাজ পাঠ করতেন। নাম্বার ২, প্রত্যেক আরবি মাসের মধ্যবর্তী ৩ দিন রোজা রাখা। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসের মধ্যবর্তী ৩ দিন রোজা রাখতেন। তিনি এই রোজা রাখতে কোনোদিনই ভুলতেন না। প্রত্যেক আরবি মাসে মধ্যবর্তী ৩ দিনে তিনি রোজা রাখতেন। নাম্বার ৩, প্রতি বছর মহরম মাসের ১০ তারিখে আশুরার রোজা রাখা। প্রিয় দর্শক, আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা রোজা রাখতেন এবং আমাদেরকেও রাখার উপদেশ দিয়েছেন। শুধুমাত্র ১০ তারিখে না, ৯ তারিখ ও ১০ তারিখ বা ১০ তারিখ ও ১১ তারিখ রোজা রাখার আদেশ দিয়েছেন। আর আপনারা তো সবাই জানেন আশুরার রোজা রাখা কতই ফজিলতপূর্ণ। আর যদি না জেনে থাকেন তাহলে এর উপরে আমার একটি ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে আসুন। নাম্বার ৪, প্রত্যেক হিজরি বছরের শেষ মাস জিলহজের মাসে প্রথম দশকের রোজা রাখা। মুসনাদ আহমদ। প্রিয় দর্শক, তাহলে আমরা আজকে এটাও জানতে পারলাম যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক হিজরি বছরের শেষ মাস জিলহজের প্রথম ১০ দিন রোজা রাখতেন। সুতরাং মমিন মুসলমানদের উচিত প্রতিদিন ফজরের সুন্নত নামাজ আদায় করা, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও ফজরের সুন্নত এবং বিতের নামাজ ছাড়তেন না। প্রতি আরবি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে আয়ামের বীজের রোজা রাখতেন। মহরম মাসে আশুরার রোজা রাখতেন এবং জিলহজ মাসের প্রথম ১০ দিন রোজা রাখতেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে উল্লেখিত ৪টি আমল যথাযথ আদায় করে সুন্নতের অনুসরণ ও অনুকরণে নিজেদের রাঙানোর তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।